সবসময় ভুট্টার পপকর্ন খেয়েছেন, কিন্তু ভুট্টা দিয়ে যে কত মুচমুচে একটা পকোড়া বানানো যায় সেটা কখনো খেয়েছেন? আজকে এমন একটা রেসিপি তৈরি করব, আমার মনে হয় দেখলে আর লোভ সামলিয়ে রাখতে পারবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমে ভুট্টাগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছি, তারপর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো। তারপর দিয়ে দিয়েছি কাঁচামরিচ, ধনিয়া পাতা আর পেঁয়াজ কুচি। আর ধনিয়া পাতা কুচিটা কিন্তু সবচেয়ে বেশি দিতে হবে। আর তারপর দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ বেসন আর তারপর এক কাপ পরিমাণ চালের গুঁড়া। এই যা, লবণের কথা তো ভুলে গেছি, আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম চায়ের চামচের পরিমাণ এক চামচ চিনি। যেহেতু ভুট্টা একটু মিষ্টি মিষ্টি হয় তাই চিনিটা একদম পরিমাণে অল্প দিবেন, শুধু একটু ব্যালেন্স করার জন্য। তো যাই হোক, তারপর একটু একটু পানি দিয়ে দিয়ে আমি হাতে মাখিয়ে নিয়েছি। আর এই দেখেন কত সুন্দর হয়েছে। অল্প অল্প পানি দিয়ে মাখাবেন, তাহলে সুন্দর হয়ে সেট হয়ে যাবে। আর এখন আমি এগুলোকে পকোড়ার মতো করে দিয়ে দিচ্ছি। হাতে যেভাবে উঠছে ওভাবে দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর দেখা যাচ্ছে। একদম কাবাবের মতো চেপে চেপে দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা মুচমুচে হবে না, কারণ ভিতরটা সেট হয়ে যাবে আর তখন ভিতরটা আর হতে পারবে না। তো যাই হোক, এখন যেভাবে আছে এভাবে এরকম করে দিয়ে দিবেন, তাহলে দেখবেন খেতে অনেক মজা হবে আর অনেক মুচমুচে হবে। সত্যি বলতে এই ভুট্টার পকোড়া খেয়ে আমি অবাক হয়ে গেছি। আমি তো অলরেডি বলেও দিয়েছি যে আরো বেশি করে নিয়ে আসো, সিদ্ধ করে রেখে দিই। সিদ্ধ করে যদি আপনি ডিপ ফ্রিজে রেখে দেন, যখনই বানাবেন তখন নামিয়ে যদি এভাবে পকোড়া বানিয়ে দেন, বাচ্চারা মজা মজা করে খাবে। ভুট্টা কিন্তু সিজনে একবারই হয় এই শীতকালে, আর শীতকালে বেশি করে যদি কিনে রেখে দেন তাহলে সারা বছর খেতে পারবেন আর মজাও হবে খেতে। আর বাচ্চারা তো এবার পপকর্নের কথা ভুলে যাবে, যখন আপনি ভুট্টার পকোড়া বানিয়ে দিবেন ওরা আর পপকর্ন কোনোদিনও খেতে চাইবে না। যাই হোক, এই তো বানিয়ে নিলাম, দেখেন কত সুন্দর হয়েছে, মনে হয় যেন আমার দিকে তাকিয়ে আছে। আর এতটা মুচমুচে হয়েছে কি বলবো, আসলে অনেক ভালো লেগেছে। আর আমার কাছে এতটাই ভালো লেগেছে যে আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো অবশ্যই সামনে রোজার মাস আসছে, এই রোজার মাসের জন্য কিন্তু অনেক একটা উপযোগী নাস্তা এটা, খুবই ভালো, খুব সহজেও তৈরি করা যায়। আর উপকরণগুলো তো আমাদের বাসায় নিত্যদিনই থাকে, আর বিশেষ করে রোজার মাসে বেশিই থাকে, তাই কোনো আর অসুবিধা হয় না। খুব সুন্দর করে বানিয়ে নিতে পারেন, অথবা বাসায় হঠাৎ করে মেহমান আসলেও কিন্তু এই পকোড়াটা বানিয়ে দিতে পারেন। একদমই অন্যরকম একটা পকোড়া, আপনার কাছে অনেক স্পেশাল মনে হবে, মেহমান দেখে অনেক খুশি হয়ে যাবে বা ওরা ভাবতেই পারবে না যে ভুট্টা দিয়ে এভাবে পকোড়া হয়। তো যাই হোক, আপনার কাছে রেসিপিটা চেয়ে বসবে, দেখবেন এতটা মজা হয়। তো আমি এখন এই তো সবগুলো বানিয়ে নিয়েছি। ধনেপাতা আর কাঁচামরিচের ফ্লেভারটা ভুট্টার সাথে মিশে অসাধারণ একটা গ্রান তৈরি হয়েছে। এত সুন্দর লাগছে আর এত গ্রান হচ্ছে কি বলবো আসলে, আমি তো এটা না খেয়ে থাকতেই পারছি না। দেখেন আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখেন। আর দেরি না করে এখনই ভুট্টা কিনে স্টক করে ফেলুন, তাহলে দেখবেন সারা বছর মজা মজা করে এই ভুট্টার পকোড়া বানিয়ে খেতে পারবেন। বিকালে চায়ের সাথে কিন্তু খুবই যাবে, এটা খুবই ভালো লাগবে। আমি সব সময় আপনাদের জন্য অনেক সহজ আর মজার মজার রেসিপি নিয়ে আসি, যাতে আপনারা সহজভাবে বানিয়ে খেতে পারেন। আজকে আমার এই ভুট্টার পকোড়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর সাথে একটা লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।